ভাইরা আমার, বাবা জীবনেরাও, আব্দুল মুত্তালিব হ্যাঁ কিংবা না কিছুই বাবা বললেন না। আব্দুল মুত্তালিবের দুই চোখের কোনা দিয়ে বাবজি পানি গড়তে লাগল। আব্দুল মুত্তালিব হাও মা করে বাবা চিৎকার করে কেঁদে উঠলেন। আব্দুল্লাহর ভাইরা ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনাকে এমন কোন আঘাতজনক কথা বলি নাই, ওগো আব্বা যান আপনাকে এমন কোন দুঃখজনক কথা বলি নাই, শুধু বলেছে আব্বা আগামী কালকে সিরিয়ায় ব্যবসা করতে যাব, আমাদের ছোট ভাই আব্দুল্লাহকে যার অনুমতি দেন। ওগো আব্বা যান আপনি হ্যাঁ কিংবা না কিছু না বলে কেন কান্না করতে লাগলেন বলেন? হযরত আব্দুল মুত্তালিব হাত দুখানা বাবা জোড় করে বলেছিল, ওগো আমার ছেলেরা, তোমরা নয়টা ছেলে যখন আমার কাছে অনুমতি চাইতে আসলাও, আমার আব্দুল্লাহকে নিয়ে যাব যখন তোমরা বললে বলে হ্যাঁ, ওই সময় আমার বুকের ভিতরটা চমকে উঠল। ওরে আমার ছেলেরা, আমার মনে হয় আব্দুল্লাহ আমার কাছ থেকে চলে গেলাম, মৃত্যুর আগ পর্যন্ত আব্দুল্লাহর মনে হয় আমার বাড়িতে জিন্দা ফিরে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আমার ছেলেরা, আমার আব্দুল্লাহকে নিয়ে যেও না। কিন্তু আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলেন, ওগো আব্বা, আমরা অনেকজনে ব্যবসা করতে যাই, আমাদের কারো তো মত হয় না, আব্দুল্লাহর কিছু হবে না, আপনি চিন্তা করেন না। আব্দুল্লাহ ব্যবসার ভাঙ ভঙ্গি বা কিছু বুঝে না, ও গেলে ব্যবসা বুঝতে পারবে। আমরা নয় ভাই এক মাস থাকলে এক হাজার টাকা করে লাভ হলে ন হাজার হয়, আব্দুল্লাহকে নিয়ে গেলে দশ হাজার হবে। ওগো আব্বা আপনি বাধা দিয়েন না। হযরত আব্দুল্লাহ তার ভাইদের চেহারার দিকে চেয়ে বুঝতে পেরেছে আমার ভাইয়েরা হিংসা করছে, আমাকে না নিয়ে গিয়ে ছাড়বে না। ডাক দিয়ে বলেন, আব্বা আপনি অনুমতি দেন, যদি তকদিরি লেখা থেকে সিরিয়ায় গিয়ে ইন্তেকাল হবে, পৃথিবীর মানুষকে রদ করতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। পারবে? যার যেখানে মওত লেখা আছে সে সেখানেই তার মওত হবে। ওগো আব্বা আপনি কাঁদেন না, আপনি অনুমতি দেন। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেছিল, বাবা তোমার কি মন চায় আমার কাছ থেকে সিরিয়া ব্যবসা করতে যেতে বলাও? হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, আব্বা মন চাই না আপনাকে ছেড়ে সিরিয়া ব্যবসা করতে যেতে, কিন্তু ভাইদের চেহারার দিকে চেয়ে বুঝতে পেরেছে পরিস্থিতি আলাদা, ওরা না নিয়ে গিয়ে ছাড়বে না। আব্বা আপনি দোয়া করে দেন। হযরত আব্দুল্লাহ বাবা নিজের আব্বার কাছ থেকে অনুমতি নিয়ে নিলেন। ডাক দিয়ে বলেন, আব্বা আপনি আমার জন্য দোয়া করবেন। আব্দুল্লাহ নিজের আব্বার কাছ থেকে দোয়া নিয়ে বাবা নিজের প্রাণের বিবি আমিনার ঘরে চলে গেল।
আমিনাকে ডাক দিয়ে বলেন, আমিনা, আগামীকালকে সিরিয়ায় ব্যবসা করতে আমি যাব, যা যা লাগবে শুনে নাও, সব ব্যাডিং পত্র তুমি গুছিয়ে রাখো। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, আর ওরে আমার আমিনা, যদি ব্যাডিং পত্র গুছানো হয়ে যায়, এই দেখো আমি বিছানায় শুয়ে গেলাম, তুমিও বিছানায় শুয়ে যাবা। হযরতে আমিনা দেখলেন নিজের স্বামী আব্দুল্লাহ বাবা বিছানায় ঘুমিয়ে গেল। হযরতে আপনার আমিনা যা যা লাগবে বাবা সব ব্যাডিং পত্র বাবা গোছানো হয়ে গেল। রাত্রি গভীর হয়েছে বাবা, হযরতে আমিনা বিছানায় আর ঘুমালেন না। হযরতে আব্দুল্লাহর মাথার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা হযরতে আমিনা নিজের প্রাণের স্বামী আব্দুল্লাহর চেহারার দিকে চেয়েছে, দুই চোখের কোনা দিয়ে বাপজি পানি গড়ায়। হযরতে আব্দুল্লাহর ঘুম ভেঙে গেল। বিছানার দুই দিকে লক্ষ্য করে দেখেন বাবা আমিনা ঘুমিয়ে নাই, আমিনা শুয়ে নাই। চোখটা বাপজি খোলার পর দেখে মাথার পাশে দাঁড়িয়ে কান্না করেছে। হযরতে আব্দুল্লাহ আমিনার হাতখানা ধরে বলেছিল, ওরে আমার বিবি আমিনা, একটু বলো, তোমাকে আমি বিছানায় ঘুমাতে বলেছিলাম, কেন তুমি ঘুমাও না? ওরে আমিনা, তুমি আমার মাথার দিকে অমন করে কেন তাকাচ্ছ, আর চোখ দিয়ে কেন তোমার পানি গড়ায় বলো? হযরত আব্দুল্লাহর বিবি আমিনা ডাক দিয়ে বলেছিল, ওগো আমার প্রাণের স্বামী শুনে নেন, আপনি সন্ধ্যাবেলায় যখন আপনার আব্বার কাছ থেকে আমার ঘরে আসলেন, ডাক দিয়ে বলেন, আমিনা, আমি আগামী কালকে সিরিয়ায় ব্যবসা করতে যাব সকালবেলায়, যা যা লাগবে রে বিবি সব তুমি ব্যাগের ভিতরে তুমি গুছিয়ে রাখো। ওগো আমার স্বামী, ওই সময় আমার বুকটা চমকে উঠেছিল, আমার মনে হয় আপনি চলে গেলে আর জিন্দা ফিরে আসবেন না। ওগো স্বামী, আপনার চেহারার দিকে চেয়ে আমার পেট ভরে না, মনে হচ্ছে এইভাবে আমি তাকে থেকে দেখে আপনাকে। এত স্বামী স্ত্রীর মধ্যে বাবা মহব্বত ভালোবাসা ছিল। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, বিবি, আমার আব্বা যেই কথা বলেছে তুমিও সেই কথা বলছো, এরকম কথা বলে আমি নার্ভাস হয়ে যাব, আমি বেশি দিন সিরিয়ায় থাকতে পারবো না, তুমি আমার জন্য দোয়া করো যেন সিরিয়া থেকে যেন ব্যবসা করে সহি সালামত বাড়ি চলে আসে। স্বামী স্ত্রীতে কথা বলতে বলতে বাবা সকাল হয়ে গেল। পূর্ব দিকে সূর্য বাবজি আপনার উদিত হলো, লালি দেখা দিল। হযরতে আব্দুল্লাহর ভাইয়েরা দরজার গুড়িতে এসে ডাকছে, আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, বিবি আর কথা বলা যাবে না। বলে কেন? বলে আর কথা বলা যাবে না, ওই দেখো ভাইয়েরা ডাক দিচ্ছে, এক্ষুনি বেরিয়ে যেতে হবে। হযরতে আব্দুল্লাহ তার বিবির কাছ থেকে বাপজি ব্যাডিংটা নিলেন, বিবির মাথায় হাত বুলে দোয়া করে দিলেন। নিজের ভাইদের কাছে গিয়ে বলেন, ভাই এ তো আমি দাঁড়িয়ে গিয়েছি, আমি রেডি।
হযরতে আবু তালিব ডাক দিয়ে বলে, ভাই আব্দুল্লাহ, ওই দেখো দশ নম্বর যে লাস্টে উটটা আছে, ওই উটটা তোমার, ওই উটে তুমি চেপে যাও। কেতাবে লিখছে বাবজি, সবচেয়ে যে পাতলা দুবলা উট সেটা আব্দুল্লাহকে বাবজি দিয়েছিল। হযরতে আব্দুল্লাহ উটটা বাবজি আপনার নেওয়ার পরে আপনার চাপিয়েছেন, সবারই বাবজি পেছনে আছেন আব্দুল্লাহ, আগে আগে বাবজি তার ভাইয়েরা যায়, পেছন পেছন আব্দুল্লাহ যায়। অনেক দূর বাবজি আব্দুল্লাহ চলে গেলেন। উনি লক্ষ্য করে দেখলে তার ভাইয়েরা একটি বারো বাবজি নয়টা ভাই পেছন দিকে এভাবে ঘুরিয়ে দেখেনি যে ভাই আব্দুল্লাহ কত দূরে আসলো। মানে এত হিংসা হয়েছে, হিংসা তখন থেকেও বাবজি ছিল, নবী জামানা থেকে এখন অটোমেটিক আমাদের হবে, ভাইদের মধ্যে হয় নাই। হযরতে ইউসুফের নয়, হযরতে আব্দুল্লাহর ভাইয়েরা কেউ তাকালো না। আব্দুল্লাহ চিন্তা করছে একটু বাড়ির দিকে একটু তাকায় দিনি বিবি আমিনাকে দেখা যায় কিনা। সোজা রাস্তা বাবজি হযরতে আব্দুল্লাহ উঠে লাগামটা ধরে বাবজি পেছন দিকে বাড়ির দিকে তাকালে। কেতাবে এসেছে আব্দুল্লাহর বাড়ির পাশে একটা উঁচু পাথর ছিল, এখন আর নেই। সেই পাথরটায় হযরতে আমিনা পাথরের চূড়ায় দাঁড়িয়ে পায়ের বুড়ো আঙুলে ভর দিয়ে গুল্লাটাকে বাবজি উঁচু করেছে। উঁচু করার পর মাথাটা উঁচু করে বারবার যেই রাস্তা দিয়ে আব্দুল্লাহ গিয়েছেন সেই রাস্তার দিকে তাকাচ্ছেন। বলুন আলহামদুলিল্লাহ। হযরতে আব্দুল্লাহ উটের লাগাম ধরে তাকে দেখছেন, বিবি বেশ কয়েকবার মাথাটা উঁচু উঁচু করে দেখলো। আব্দুল্লাহ চিন্তা করলো, আমার বিবি মনে হয় কোনো ইমার্জেন্সি কথা বলতে ভুলে গিয়েছে, ওখান থেকে ডাকলে হয়তো শুনতে পাবো না বলে মাথাটা বারবার উঁচু উঁচু করে দেখছে। আবার চিন্তা করছে যদি আমার ভাইদের কাছে অনুমতি চায়, আমার ভাইরা তো বাড়ি যেতে দিবে না, কারণ ওরা হিংসা শুরু করেছে। আর আমার আব্বা বলেছে, বিবি বলেছে, তুমি আমার বাড়ি থেকে চলে গেলে আর জিন্দা ফিরে আসবে না। দুটো কথাই বারবার চোখের সামনে ভেসে উঠছে। আব্দুল্লাহ চিন্তা করলো, গো মাওলা, আমি ভাইদের কাছে অনুমতি নিব না, আমি বিনা অনুমতিতে আমি লুক করে পেছনে যাব। আমার বিবি এমন কি ইমার্জেন্সি কথা ভুলে গেছে সেটা আমি একটু শুনে আসবো। ভাইদেরকে বললো না, উটের লাগামটা ধরে ঘুরে বাপজি পেছন দিকে দৌড়ে চলে গেলেন। হযরতে আব্দুল্লাহ গুটি গুটি পায়ে বাপজি একবার পাহাড়টার ওই পাথরের কাছে চলে গিয়েছে। হযরতে আমিনা অপর থেকে বাবা আব্দুল্লাহর চেহারার দিকে চেয়ে চেয়ে নেমে আসলেন। হযরতে আব্দুল্লাহ আমিনার হাত খানা ধরে বলে, বিবি আমিনা, তাড়াতাড়ি বলে, এমন কি ইমার্জেন্সি কথা বলতে ভুলে গিয়েছো মালাও? হযরতে আমিনা কিছু কথা বলে নাই, শুধু চোখ দিয়া বাবা পানি গড়ায়। আব্দুল্লাহ বলেন, বিবি আমিনা, আমার ভাইয়ারা পেছন দিকে ঘুরে তাকালে দেখতে পাবে না আমাকে, আর না পেলে আমাকে মারবে, বকামকে করবে। ওরে আমার আমিনা, আমি আমার ভাইদেরকে না বলে পালিয়ে এসেছি, ওকে আমি তোমার কথা শোনার জন্য এসেছি রে বিবি আমিনা। তাড়াতাড়ি বলো, তুমি এমন কি কথা বলতে ভুলে গিয়েছিলে কেন? তুমি বারবার মাথাটা উঁচু উঁচু করে দেখছিলে বলো। হযরত আমিনা হাত ওখানে জোরে জোরে কাদার বলেন, স্বামী গাও, আমি এমন এমন কোন এমার্জেন্সি কথা বলতে ভুলি নাই। বলে বেবে মাথাটা বারবার কেন উঁচু করে দেখছি না বলো। ডাকে দিয়ে বলেন, স্বামী আমার মনে হয় আপনি চলে গেলে আর ঘুরে আসবেন না, তা আমি শেষবারের মতো আমি আপনার আমি আমার পায়ের বুড়ো আঙুলে ভর দিয়াও গুল্লাটা উঁচু করে মাথাটা উঁচু করে আমি শেষবারের মতো আমি আপনার চেহারাটা দেখছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এত ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে। আজ আমাদের মধ্যে বাপজি স্বামী স্ত্রীর মধ্যে একশতটা মধ্যে বিবাহিত পুরুষের মধ্যে আটানব্বই জনের বাপজি কথা বলা বলে খুব কমই হয়, কথা বলে না। বাইরে একটা কালো কুৎসিরি মেয়ে দেখে বাপজি এত হাসি হাসবে, আর বাড়িতে আসলি বাপজি হুন্দলা মুখ হয়ে যায়। অনেক বিবিতে বাপজি দুঃখ করে যে আমার স্বামী একটু হাসেও না, বলে তোমার মুখে কি কোনোদিনই হাসি দেখতে পাওয়া যায় না? কিন্তু বাপজি আমার সোনালালের আমিনার সাথে আব্দুল্লাহর এত মহাব্বত ছিল। আব্দুল্লাহ ডাকতে বলো, বিবি ওই কথা বলো না, আমি থাকতে পারবো না, তুমি দোয়া করো। মাথা হাত দিয়ে বাপজি সান্ত্বনা দিলে। আব্দুল্লাহ তার বিবির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ভাইরা, কেউ বাপজি আপনার জানতে পারলো না। সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা, আমি বলছিলাম যাই হোক রাত্রি প্রায় বাপজি বারোটা বাজতে চললো। আপনারা সকলেই জানেন ভাই এটা আদায়ের জালসা না, কিন্তু তবুও কমিটির ছেলেরা আমাকে একটু অনুরোধ করেছেন, এসো ভাই আপনি শেষে যেহেতু থাকবেন দু চার মিনিট, আপনাকে পাঁচ হাজার দশ হাজার করে চাইতে হবে না। আমাদের জালসা করতে গিয়ে অনেক টাকা খরচ, যেহেতু মেহমানদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, এই যে প্যান্ডেল বক্তা, এতে খরচ আছে তো তো সেই হিসাবে ভাই একটু বলবেন, আমরা একটু চাদর ঘোরাবো, একটা গামছা কিংবা চাদর ঘোরাবো। এতে বাপজি আপনারা যে যা পারবেন একশো দুশো পঞ্চাশ হাজার, যদি আপনি মনে করেন যে আমি জালসার পারপাসে মসজিদের উন্নতি কল্পে জালসাটা হয়নি কিন্তু বাপজি কিছু টাকা দরকার, এই জন্য বাপজি আপনাদের কাছে একটা রুমাল নিয়ে যাওয়া হয়েছে। তাই ভাই আপনারা যে যা পারবেন ইনশাল্লাহ, কেউ খালি হাতে বাপজি আপনার ঘোরাবেন না, আপনারা ইনশাল্লাহ দিবেন। মা বোনেরা যারা আছেন পর্দার আড়ালে, ওগো মা বোন আপনাদের কাছে রুমাল নিয়ে যাওয়া হচ্ছে, কমিটির ছেলেরা যাচ্ছে, আপনারাও যে যা পারবে আপনারা সেই রুমালে এই মসজিদের জালসার যে খরচ আছে সেই জন্য আপনারা কিছু টাকা দান করবেন ইনশাল্লাহ। খরচ বাদ দিয়েও যে টাকাগুলো থাকবে সেগুলো মসজিদে কাজে লেগে দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভাই যাই হোক, রাত্রি প্রায় পৌনে বারোটা তো বাজতে চললো, আর কিছুটা বাবজি একটু ধৈর্য ধরে একটু বসি, তারপর আখিরি দোয়া হবে। আপনাদের কাছে রুমাল নিয়ে যাচ্ছে, আপনারা ইনশাল্লাহ খালি হাতে ঘোরাবেন না, কেউ কথা বলবেন না ভাই, পকেট থেকে টাকা বের করবেন আর রুমালে দিবেন ইনশাল্লাহ। তো ভাই আমি বলছিলাম, হযরতে আব্দুল্লাহ তার বিবির কাছ থেকে বাবজি বিদায় নিয়ে চলে গেল তার ভাইদের কাছে। ভাইদের সাথে দেখা করলো, ভাইরা জানতে পারলো না। ভাইদের সাথে বাবজির সাক্ষাৎ করার পর তারা সিরিয়ায় ব্যবসা শুরু করে দিল। দিনের পর রাত এভাবে এক নয় দুই নয় চার দিন ব্যবসা করা হলো। কদিন বললাম? চার দিন ব্যবসা করে পাঁচ দিন চার দিন ব্যবসা করতে করতে বাবজি বৈকাল বেলায় মাকামে আবুয়া বলে একটা জায়গা, ওই জায়গাতে বাবজি এইরকম ভাবে তাম্বু টাঙালে। ওই তাম্বু টাঙানোর পরে সেখানে ডাক দিয়ে আবু তালিব বলেছিল, আমার ভাইয়েরা শুনে নাও, আজকে রাত্রিবেলা এখানে থাকবো, আগামীকাল সকালবেলা মাকামে আবুয়া থেকে আবার ব্যবসা শুরু করব। ভাই তাম্বুর ভিতরে বসে আছে সবাই মিলে। সূর্য পশ্চিম দিকে বাবজি অস্তমিত হতে চলেছে, ডুবতে চলেছে। হযরতে আব্দুল্লাহ বসে বসে কান্না করছে। আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলেন, ভাই আব্দুল্লাহ তুমি কাঁদছো কেন? বুঝি তোমার বিবির কথা মনে পড়ছে তাই না, আমিনার কথা? হযরতে আব্দুল্লাহ কাদার বলেন, ওগো আমার ভাইয়েরা, আমি আমার বিবির জন্য কাঁদি না। বলে কেন কাঁদছো? বলে আমার শরীরে হঠাৎ করে বুকে যন্ত্রণা, প্রচন্ড জ্বর চলে আসলো, হ্যাঁ চোখের পাড়টা একটু ঝাপসা মনে হচ্ছে, আমার মনে হয় আমি এখানে বেঁচে থাকবো না। বলুন আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহর ভাইরা ডাক দিয়ে বলে, এই আব্দুল্লাহ তোর কিছু হবে না, কাঁদিস না, তোর কিছু হবে না। কেতাবে লিখছে বাবজি, আস্তে আস্তে সূর্য পশ্চিম দিকে একেবারে ডুবে গেল। আব্দুল্লাহর দুই চোখের পাওয়ার একেবারে বাবজি খতম হয়ে গেল। আব্দুল্লাহ আর দেখতে পায় না। যারা এক চোখে দেখে তাদেরকে কানা বলে, যারা দুই চোখে দেখতে পায় না তাদেরকে অন্ধ বলে। দুই চোখে একেবারে দেখতে পেল না। হযরতে আব্দুল্লাহ বেশ একটু রাত্রি হয়েছে, আব্দুল্লাহ তার ভাইরা বাবজি চারিদিকে বসে আছে। আব্দুল্লাহ মাটি হাঁচড়াচ্ছে, এভাবে চারিদিকে মাটি হাঁচড়াচ্ছে। আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলেন, ভাই আব্দুল্লাহ বল, তোর এমন কি হারিয়ে গিয়েছে বল, তুই মাটি কেন হাঁচড়াচ্ছিস বল?